আজকে আমি বানাবো আমাদের খুবই প্রিয় একটি পদ, মটন কষা। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে বানাই। খুবই ঘরোয়াভাবে খুবই কম উপকরণ দিয়ে আমি রান্নাটি করব। প্রথমে আমি এখানে 500 মাংস পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার 4টে পেঁয়াজ কেটে নিয়েছি, দুটো টমেটো আর 10-12 কোয়া রসুন, শুকনো লঙ্কা আর সামান্য আদা নিয়ে নিয়েছি। নুন, হলুদ, জিরের গুঁড়ো পরিমাণ মতো নিয়ে নিয়েছি। কড়াইতে তেল গরম করে প্রথমে আলুগুলো ভেজে নেব। নমস্কার, আমি পারমিতা আর আপনাদের সকলকে জানাই আমার রান্নাঘরে স্বাগত। আলুগুলো ভেজে নেওয়ার পর ওই তেলেই দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজটা খানিকটা ভাজা হতে হতেই এর মধ্যে দিয়ে দেব টমেটো। এই ফাঁকে আমি গোটা মশলাগুলো একটু মিক্সিতে পেস্ট করে নেব। আমার রান্না ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর একটা লাইক, কমেন্ট ও শেয়ার অবশ্যই করবেন। আমার পাশে থাকার জন্য আপনাদের জানাই অনেক ধন্যবাদ। বেটে রাখা মশলাটা আমি রান্নায় দিয়ে দেব। খানিকক্ষণ কষিয়ে নিয়ে 1 চামচ মতো জিরে, 1 চামচ মতো হলুদ আর পরিমাণ মতো নুন দিয়ে দেব। আমি যেহেতু 500 মাংস নিয়েছি এখানে, তাই হলুদ আমি দিয়েছি 2 চামচ। মাংসটা আমি আগে সিটি দিয়ে রেখেছিলাম, আমি এখানে 3টে সিটি দিয়েছি। মাংসটা খানিকটা কষিয়ে নিয়ে এইবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। যেহেতু আমি কষা মাংস রান্না করব, তাই আমি মাংসটা আগে থেকেই সেদ্ধ করে রেখেছিলাম। একটা বড় সিটি আর দুটো ছোট। এর মধ্যে দিয়ে দেবো খানিকটা কাশ্মীরি লঙ্কা আর গরম মশলা। আমি গরম মশলাটা একটু আগেই দিই, আপনারা চাইলে শেষের দিকেও দিতে পারেন। ব্যাস, আর বেশি কিছু দেওয়ার নেই। এরপর শুধু নামানোর আগে খানিকটা ঘি দিয়ে নেব। এইবার আমরা কষিয়ে কষিয়েই রান্নাটা করব।
আর মাংস কষানোর যে জলটা ছিল সেটা কিন্তু আমি ফেলে দিইনি, ওটাই আমি রান্নার মধ্যে দিয়েছি। তাতে মাংসের স্বাদটা আরও বেড়ে যায়। এইবার আমি দিয়ে দেবো মাংসের স্টকটা। মাংস সেদ্ধের জলটা দিয়ে খানিকক্ষণ ফুটিয়ে নেব। এইবার গ্যাসটা কমিয়ে ঢাকনা দিয়ে দেব। কম আঁচেই আলুটা সেদ্ধ হয়ে যাবে। এর মধ্যে আলাদা করে জল দেওয়ার কিছু নেই। মাংস সেদ্ধ হয়ে গেলে তেলটা এমনিই ভেসে উঠবে। আর মাংস যেহেতু আগে থেকেই সেদ্ধ করা ছিল, তাই রান্নাটা করতেও কিন্তু খুব বেশি সময় লাগবে না। একটু ঢাকা দিয়ে রান্না করলেই মাংসের তেলটা এমনি ভেসে উঠবে। এর মধ্যে দিয়ে দেব কটা গোটা কাঁচা লঙ্কা। মাংসের কিন্তু খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। আর এইভাবে রান্না করলে খেতেও কিন্তু খুবই ভালো লাগে। দেখে নেব আলুগুলো সেদ্ধ হলো কিনা। আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এরই মধ্যে দিয়ে দিয়েছি খানিকটা ঘি। দেখুন তো কেমন রান্নাটা হয়েছে, দেখে আপনারা আমাকে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। নমস্কার, ভালো থাকবেন সবাই।